দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। আজকে আপনাদেরকে গৃহস্থের সুন্দর সুন্দর কম দামি গরুগুলো দেখাবো। প্রথমে শুরু করবো একজন ভাইকে দিয়ে। ভাই হয়তো ক্লান্ত বসে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এখনো হাট জমে ওঠেনি নাকি? কয়টা নিয়ে আসছেন আপনি? চারটা। এগুলা তো খুব স্বল্প বয়সের বাচ্চা মনে হচ্ছে। আপনি ব্যবসা করেন? এই গরুটা কি জাতের? ফ্রিজিয়ান। কয় মাস হবে এটা?
কত দাদা মান?
8-10 মাস। এটার দাম চাইলেন 52,000 টাকা। ক্রেতা এসছেন,
52। বেচার দাম কত?
দেখা যাক ক্রেতা কি বলে।
কম আছে ভাই, বলেন।
30 দিলে হবে?
ক্রেতা দাম বলেছে মাত্র 30,000 টাকা।
হবে 30 হবে?
30-এ ছাগল হাঁটা যাচ্ছে ভাই, ছাগল কেন?
ছাগল না গরু হবে না?
30,000 টাকার গরু হয়।
30, 52, দেখা যাক,
অত দাম চালি কি হবে নাকি?
কম আছে ভাই, বলেন, আমি বলছি যে কম আছে।
হ্যাঁ, কবে দাম এবার কম।
দেখা যাক এই গরুটা হয় কিনা। কি চাচা, 30,000 হবে এটা?
30-এর গায়ে কিচ্ছু নেই, একবারে গোস্ত নাই, বাচ্চা একবারে একবারে টক,
বাচ্চা গরু একদম। 30 দাম বললেন আপনি, ধরেন নাকি আর কত হলে নিতে পারবেন?
একবারে টক।
আর বাড়া যাবে এখান থেকে আর একটু?
কত দাম?
48।
এই তো বিক্রেতা একটু নেমেছে, 48, 48, 30, দেখা যাক। কি চাচা, বিক্রেতা তো 4,000 কমে গেছে, আপনি একটু বাড়বেন?
আচ্ছা 1000
1,000 গিয়েছে, 31, 48, দেখা যাক কি হয়। এভাবেই গরু ক্রয় বিক্রয় হয়, বোঝা যাচ্ছে।
যাক, আপনি দাম করার পর চালান তাহলে পারে।
আরো 1,000 এগিয়েছে দর্শক, 32,
খবর কি রে ভাই? ভালো ভালো আছে।
32ও এখন পর্যন্ত হয় নাই। বিক্রেতা 48-এ দাঁড়িয়ে গেছে। তো ভাই যে দাম বললো এ দামের আশপাশে কি দেওয়া যাবে?
না ভাই, দেওয়া যাবে, বাড়ি জমি কি
জমি বিক্রি করতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, আপনার পাশেরটা কি জাতের? এটা
এটা কষে
ক্রসের। এটার বয়স কেমন হবে? সেম বয়স। দাম কি সেম হবে? আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এটা
ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে এটা?
এটা এক আধ মাস কম হবে।
8-9 মাস হবে নাকি? দামে কম হবে না এটা?
এটা বেশি দাম,
কত দাম?
এটা 55।
55। এটা কি জাতে ভালো তাই দাম বেশি?
হ্যাঁ রাইট।
দর্শক এটা একটু জাতে ভালো তাই 55 দাম রেখেছেন। আর শেষেরটা কি অবস্থা? এটা
এটা 50 হলে দেওয়া যাবে।
এটা 50 হলে দিতে পারবেন। তো আমরা এই ভাইয়ের কাছ থেকে মোট 4টা করে দেখলাম, 52, 52, 50 এবং 55। তো পাশের আরেক ভাই দাঁড়িয়ে আছে আর একটু বড় সাইজ নিয়ে। ভালো আছেন? তো ব্যবসার করে তো দুইটা। আপনারগুলো কেমন বয়সের?
এই 1 বছর 14 মাস।
1 বছর বা 14 মাস করে আছে। এগুলো তো এই 25-এ বের করতে পারবে না, 26 সালে এত করবেন তো বিক্রি করতে পারবে। এছাড়াও যদি চাই 1 বছর পেলে মাংসের রেট বিক্রি করতে পারবে। এটা কত যাচ্ছেন আজকের বাজারে?
এটা 56 55।
55, 56 চাচ্ছেন। দাম হচ্ছে
হ্যাঁ দাম
কেমন দাম হচ্ছে?
এই 8 47 48 দাম।
47, 48 হচ্ছে। এখন দেওয়া যায় নাই, মানে ভাঙতে বলছে আপনাকে যে 47 ভাঙেন বা 48 ভাঙেন, এই কথা বলেছে।
না,
এটা কি অবস্থা? এটা
এটা এটা এটা 50 হলে বিক্রি হবে।
এটা জি, এটা 50 হলে দিয়ে দিবেন। দর্শক এটা আবার 50 হলে দিয়ে দিবেন। এটা সম্ভবত ক্রস নাকি? এখানে যে গরুগুলো আছে ম্যাক্সিমামই তো ক্রস ব্রিডের গরু নাকি?
5,000 কেজি।
আচ্ছা, ক্রস ফ্রিজিয়ান। চলেন আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পান যে হারে দিয়েছেন, কয়টা করে নিয়ে এসেছিলেন?
দাম কত দেখাবে কি?
5টা। কয়টা আছে এখন? কোন 5টা? এই দুইটা, এই দুইটা, আর ওই পাশে কোনটা?
গলি আছে ব্যাংক।
ওই পাশে একটা আছে। এই জোড়া কত বলেন তো?
হ্যাঁ,
কালো দুইটা 65 করে দাম চাচ্ছেন। বেচা কেনা দাম
আমার দরকার না, আমি এমনি ঘুরতে হলে কথা কয়টাই
লস হলে ছেড়ে দেবেন? কেন, অনেক দিনে গরু হয়ে গেল নাকি? নেওয়ার লোক নাই, বাজার খারাপ।
দেখেন হাটের লোক আসতে হয়।
দর্শক এই জোড়া দাম চেয়েছেন 1,30,000 টাকা। তো ওনার কথা হচ্ছে লস হলে ছেড়ে দেবেন। আর আপনার হাতে যে দুইটা আছে এগুলো তো দেখলাম ক্রস ব্রিডের, এগুলো আবার কিসের ক্রস বলেন? অরিজিনাল সাইকেল হবে কি?
এটা অরিজিনাল সাহেব।
একটা অরিজিনাল এটা, আর এটা আবার ক্রস। এটা কত নেবেন ক্রসটা?
এটা 65 দাম চাচ্ছি।
এটা চাচ্ছেন 65, 55 ভেঙে হবে? হবে না। আর এটা কত চাচ্ছেন?
এটাও 65 টাকা দাম।
এটা 65 চাওয়া দাম, এটা একটু ছোট তাও হচ্ছে 65। এটা আবার জাতের কারণে বেশি। আচ্ছা আচ্ছা দর্শক, জাতের কারণে এটা দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা। পাশে একজন ভাই একটা দেশি করে দাঁড়িয়ে আছেন। ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা আরে বাবা রে, বাসার না ব্যবসার? বাসার। কত মাস হলো এটা বয়স? 1 বছর হয়েছে। কত যাচ্ছিলেন আজকের বাজারে? 65 যাচ্ছেন। মোটামুটি কেমন দামের মধ্যে বেচতে পারবেন? যেহেতু বাসার গরু তেমন টার্গেট একটা নাই, যত বেশিতে বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, গাভী পালেন নাকি বাসায়? সেই গাভীর বাচ্চা এটা 1 বছর পর বিক্রি করে দিচ্ছেন। চলে যাবো পরবর্তী গরুটাতে। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাসার পালা না বাসার? বাসার গরু। কয় মাস এটা?
10-12 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন আজকের বাজারে? 65 চাচ্ছেন। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে? সুযোগ সুবিধা আছে। দাম কেমন করছে? 52 থেকে 55 পর্যন্ত দাম পেয়েছেন। যেহেতু বাসার গরু আরেকটু বেশি হইলে পুঁজিটা ভালো হবে নাকি? ধন্যবাদ আপনাকে। দর্শক, আরো কয়েকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা। চাচা ভালো আছেন? দুইটা আপনার গরুর একটু বড় সাইজের, ব্যবসা করেন? এটা কি জাতের? ফ্রিজিয়ান। বয়স টয়স হয়েছে এগুলার? বয়স হয় নাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম তো 85।
এটার দাম চাচ্ছেন 85,000। কম সম
কোন সব 75 বেচা যাবে
75 হলে বিক্রি করে দেবেন, তার নিচে হলে লস হবে। আচ্ছা আচ্ছা, দাম বলেছে কেউ?
না, আন্তরিক বলে সারা নেই
এখন পর্যন্ত বলে সারে নাই। আচ্ছা আচ্ছা, আর এইটা
এটাও তো ওই রকম।
70, 70 হলে দিতে পারবেন। কারণ দাম চাওয়ার কোনো হিসাব নাই। দর্শক, দাম চাওয়ার কোনো হিসাব নাই। এটা 70 চাচ্ছেন, তাহলে জোড়া হলো 1,45,000। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন?
কেমন আনে আনে বোঝ আনে, আর সকালবেলা আনে কি হবে না না হবে না আল্লাহ জানে ভালো।
কয়েকজন তো দাম বলেছে নাকি?
না একজন আন্তরিক বলে সারে কেবল খারাপ হইলে
খাড়া হয়েছেন, এখনো বলে নাই।
না বলে।
আচ্ছা দর্শক, মোটামুটি আপনি দেখলেন, আমরা আপনাদেরকে 52, 50 থেকে শুরু করে 70 পর্যন্ত গরু দেখালাম। যারা নিতে ইচ্ছুক চলে আসতে পারেন এই পাবনা জেলার অরণখোলা হাটে।